জাতীয় সড়কের ধারে জঙ্গল থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক তৃণমূল নেতার ঝুলন্ত দেহ। ঘটনাটি ঘটেছে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত ডহরপুরের কাছে জাতীয় সড়ক সংলগ্ন একটি জঙ্গলে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম প্রভাত জানা, বয়স 40 বছর, বাড়ির সবং থানা এলাকায় হলেও নারায়ণগড় থানার মকরামপুর পঞ্চায়েতের সুরতপুর এলাকায় থাকতেন। বিয়ের পর দীর্ঘদিন এই গ্রামে থাকতেন তিনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে খড়গপুর বালেশ্বর জাতীয় সড়কের ওপর ছিল তার স্কুটি গাড়িটি। জাতীয় সড়কের ধারে থাকা একটি জঙ্গলের গাছে গলায় দড়ির ফাঁস লাগানো অবস্থায় ওই ব্যক্তিকে দেখতে পান এলাকার মানুষ। তিনি মকরামপুর গ্রাম পঞ্চায়েতের গুড়ি বুথে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বুথ সভাপতি ছিলেন বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ। গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় পুলিশ ময়নাতদন্তের জন্য দেহ সংগ্রহ করেছে। তবে এদিন ভর দুপুরে জাতীয় সড়কের পাশের জঙ্গল থেকে ঝুলন্ত অবস্থায় ওই তৃণমূল নেতা দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ইতিমধ্যেই একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে নারায়ণগড় থানার পুলিশ। পাশাপাশি এদিন বেলদা থানার অন্তর্গত রানীসরাই গ্রাম পঞ্চায়েতের কুটকি এলাকায় বাড়ির ভেতর থেকে এক ব্যক্তি ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রবি পাত্র, বাড়ি বেলদা থানার অন্তর্গত রানীসরাই গ্রাম পঞ্চায়েতের কুটকি এলাকায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে এদিন ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় পুলিশ ও পরিবার।
কি হয়েছে এখানে?
ও একজন ফাঁসি নিয়ে মারা গেছে, গুঁড়ি বুথের ও প্রাক্তন বুথ সভাপতি।
কোন দলের?
হ্যাঁ?
কোন দলের?
তৃণমূলের।
আচ্ছা, মানে কি হয়েছে এখানে? কিভাবে ফাঁসি নিয়েছে, কোথায় নিয়েছে?
এইখানে রাস্তার উপরে স্কুটিটা রেখে দিয়ে এই নিচে এসে ফাঁসি নিয়েছে, বিষও খেয়েছে, বক্সার।
আচ্ছা, কিসের সঙ্গে ফাঁসি নিয়েছে?
দড়ি কিনে আনছে, নতুন দড়ি।
কি নাম এনার?
প্রভাত জানা।
বাড়ি?
বাড়ি এই সুরতপুর, গুঁড়ির কাছাকাছি আর কি।
কি কারণে হয়েছে কিছু জানা গেছে?
না, ওটা ঠিক আমরা বলতে পারবো না।
কখন নাগাদ হয়েছে বলে মনে করছেন এটা?
এটা এই 1:30, 1টা 1:30 নাগাদ এরকম।
ইনি এমনি কি করতেন?
এমনি আগে সভাপতি ছিল, তারপরে এই এক বছর জায়গাপত্র কেনা বেচা এইসব করতে হবে।
কি নাম আপনার?
আমার গোপাল ভূঁইয়া।
বলছি, দাদা, কে এখানে কি হয়েছে?
আমরা তো জানতে পারলাম যে একটা ফাঁসি নিয়েছে আমাদের পাশের গ্রামেরই লোক, নাম হচ্ছে প্রভাত জানা। তার শ্বশুর বাড়িতেই থাকতো আজকে 20 থেকে 25 বছর। সেই এখানকার আমাদের ভোটারও, আমাদের এখানকার 20-22 বছরের ভোটার। কি কারণে যে ফাঁসি নিয়েছে আমি বলতে পারছি না।
কোথায় নিয়েছে এটা?
এটা এই ডহরপুরের কাছে একটা বাগানে ফাঁসিটা নিয়েছে।
কিসের সাথে নিয়েছে?
হ্যাঁ?
কিসের সাথে নিয়েছে?
এটা দড়ি, লাইলন দড়ির সঙ্গে।
এর আদি বাড়ি কোথায়, মানে নিজের বাড়িটা কোথায়?
ওর নিজের বাড়ি হচ্ছে সবং।
এ থাকতো এখানে কোথায়?
শ্বশুর বাড়িতে থাকতো, সোমনাথ ঘোড়াইয়ের বাড়িতে। সোমনাথ ঘোড়াই তার শ্বশুর।
শ্বশুর বাড়িটা কোথায়?
সুরতপুর, গ্রাম সুরতপুর।
কি নাম আপনার?
আমার নাম শক্তিপদ ভূঁইয়া।
তো ঝগড়াঝাটি আমরা দেখতে পাইনি কিছু না, মোটামুটি এটা ফাঁসি হয়েছে আর কি।
সকাল থেকে কখন নিয়েছে?
এই 6টা 10-15 দিক।
কোথায় নিয়েছে?
মানে তাদের ঘরের মধ্যে আর কি হয়েছে।
কি নাম যে মারা গেছে?
রবি পাত্র।
বাড়ি?
বাড়ি কুটকি পোস্ট গ্রাম।
কখন নাগাদ নিয়েছে জানতে পেরেছো?
মানে এই সেখান থেকে থানায় নিয়ে।
ফাঁসি কখন নাগাদ নিয়েছে?
এই 6টার মধ্যে।
তোমরা জানতে পারলে কিভাবে?
আরে বাড়ি একটা তো রুম, সেই রুমটা যখন ঢুকে।
কি কারণ জানা যায়নি কিছু?
না।
কি নাম আপনার?
আমার নাম তপন সাউ।
কে হন?
আমাদের গ্রামের পাড়ার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।